এক অগ্নিপূজকের জীবন বদলে দেওয়া অবিশ্বাস্য ঘটনা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি ও সামাউনের এই মর্মাশয়ী গল্প শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। কিভাবে একটি কাগজের চিঠি ও আল্লাহর রহমত একজনের ভাগ্য পাল্টে দিল, পুরো ঘটনাটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হাসান বসরি রহমতুল্লাহ আলাহির পূর্ণ নাম ছিল হাসান ইবনে আবুল হাসান ইয়াসার আল বসরি। তিনি ছিলেন পারস্যের বংশোদ্ভূত। তাকে তরিকাপন্থীগণ তৃতীয় ইমাম হিসাবে গণ্য করেন। তার কুনিয়াত আবু মোহাম্মদ ও আবু সাইদ। তিনি অলিকুল শিরোমণি এবং একজন বিশিষ্ট তাইবিক ছিলেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির সময়ে সামাউন নামক এক উপাসক তার প্রতিবেশী ছিল। সে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হলে প্রতিবেশীর হক আদায় করতে তিনি তাকে দেখতে চান। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি তাকে দেখে বললেন, তুমি তো তোমার জীবনের 70 থেকে 80 বছর আগুন আর ধোঁয়ার মধ্যে কাটিয়ে দিলে, এবার অন্তত শেষ মুহূর্তে আল্লাহর উপরে ঈমান আনো, হয়তো আল্লাহ তাআলা তোমার উপরে রহমত করবেন এবং তোমার রোগ নিরাময় করবেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির এই কথা শুনে তখন সামান বলল, তোমাদের মুসলমানদের প্রতি দুটি কারণে আমার ভিতর শ্রদ্ধা রয়েছে। তার একটি কারণ হলো তোমরা সারাটা জীবন দুনিয়ার কাজে ব্যতিব্যস্ত থাকো, আর দ্বিতীয় কারণ হলো তোমরা বলো সকলেরই মৃত্যু অবধারিত, কিন্তু তোমরা এমন সব কাজ করো যা মৃত্যুভীত লোকদের কাজ নয়। তার কথা শুনে হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি বললেন, তুমি সারা জীবন যে আগুনের পূজা করলে তা তো তোমার জন্য অনিষ্ট ডেকে আনলো। পক্ষান্তরে আমি কখনো অগ্নিপূজা করিনি, তবুও সে আগুন আমার কাছে বশ্যতা স্বীকার করে, কারণ আমি যার উপাসনা করি তিনি আমার প্রতি কৃপা করেছেন। কিন্তু তুমি সারা জীবন অগ্নিপূজা করেও বলতে পারবে না যে সে তোমার বাধ্য হয়েছে এবং তোমার কোনো ক্ষতি করবে না। তখন সামান বলল, না, আগুন আমার কোনো অনিষ্ট করতে পারবে না। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি বললেন, তাহলে তুমি কিছু আগুন আনাও, পরীক্ষা করে দেখি। অতঃপর আগুন নিয়ে আসা হলো। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাহি সামানকে আগুনে হাত দিতে বলল, কিন্তু সে ভয়ে হাত দিল না। কিন্তু হাসান বসরি রহমতুল্লাহ আলাহির আল্লাহর নামে নির্ভয়ে আগুনে হাত দিলেন। হাত দগণ্ডীভূত হবে তো দূরের কথা, হাতের একটি পশমও জ্বলেনি। তখন তিনি বললেন, দেখলে আমার আল্লাহর কি অসীম ক্ষমতা। এমন দৃশ্য দেখে সামন্ত অবাক, তার মনে হলো এক গভীর অনুশোচনা। তিনি বললেন, ভাই হাসান, 70 থেকে 80 বছর ধরে চরম অন্যায় করে এসেছি, এখন কি আমার প্রায়শ্চিত্তের অবকাশ আছে? যদি এখনও প্রায়শ্চিত্তের অবকাশ থাকে তাহলে মুক্তির উপায় বলে দাও। তখন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি বললেন, নিশ্চয় উপায় আছে, তুমি ইসলামের শিক্ষা নাও, অতঃপর পবিত্র হৃদয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাকে মুক্তি দিবেন। সামন বলল, মৃত্যুর পর শাস্তির পরিবর্তে আল্লাহ আমাকে মুক্তি দিবেন? এই মর্মে তুমি যদি আমাকে একখানি পত্র লিখে দাও তাহলে আমি মুসলমান হতে পারি। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহি তার কথা মতো একখানি কাগজে লিখে সামনের হাতে দিলেন।
অতঃপর সামন কাগজখানিতে উপস্থিত ব্যক্তিদের সই করে নিয়ে তা আবার হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাহির কাছে ফিরিয়ে দিলেন এবং বললেন, হে ভাই হাসান, মৃত্যুর পর কাফন করার সময় পত্রখানা আমার সঙ্গে দিও, আর তুমি নিজের হাতে আমাকে গোসল করিয়ে দিও। অতঃপর তিনি ইসলাম গ্রহণ করলেন। আর অনতিকাল পরে সাবন মারা গেল। তার শেষ ইচ্ছা অনুযায়ী সব কাজ শেষ হলো। সামনের দাফন কাজ সম্পন্ন করে হাসান বসরি রহমতুল্লাহ আলাহি মনে মনে নিজের কথা ভাবতে লাগলেন, কারণ তিনি নিজেকে পাপী বলে মনে করছেন। ভাবতে শুরু করলেন, আমি অন্যর মুক্তির প্রতিশ্রুতি দিয়ে আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করলাম, কিন্তু এখন আমার মতো পাপীর মুক্তির প্রতিশ্রুতি কে দেয়? সারাটা রাত তিনি আল্লাহর দরবারে দুই হাত উঠিয়ে দোয়া করলেন। সে এক অবিরাম অন্তহীন প্রার্থনা। শেষ রাতে তিনি স্বপ্নে দেখলেন সামনের মাথায় কাগজের মুকুট এবং সুন্দর পোশাক পরে জান্নাতের উদ্যানে ঘুরে বেড়াচ্ছেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কি খবর ভাই সামন, তোমার কি অবস্থা? তখন সামনের প্রকল্প জবাব, যেভাবে আমাকে দেখতে পাচ্ছ আমি সেভাবেই আসছি। আল্লাহর রহমতে আমার কোনো অসুবিধা হয়নি, আল্লাহর দিদার লাভ করেছি। তোমার দেওয়া পত্রখানা খুবই কাজে দিয়েছে ভাই হাসান, এই নাও। এই বলে পত্রখানা হাসান বসরি রহমতুল্লাহ আলাহিকে ফিরিয়ে দিলেন। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তিনি অবাক হয়ে দেখলেন সত্যি সামনকে দেওয়া পত্রখানা তার হাতের মুঠোয়। এ যেন কোনো স্বপ্ন নয়, একমাত্র সামনই সশরীরে এসে পত্রখানা তাকে দিয়ে গিয়েছে। তখন তিনি তার প্রতিপালকের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে প্রভু, আপনার কাজের ঘর রহস্যের উদ্ঘাটনের সাধ্য আমার নেই। সারা জীবন যে আগুন নিয়ে পড়ে থাকলো তাকে মাত্র একবার কালেমা পড়ার কারণে আপনি মুক্তি দিলেন। শুধু তাই না, তাকে দেখাও দিলেন। তাহলে আজীবন যারা ঈমান মেনে রয়েছে তাদের যে আপনি মুক্তি দিবেন তাতে কোনো সন্দেহ নেই। সামনের জান্নাতবাসী তার চেতনায় নবদিগন্তের দুয়ার খুলে দিল। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সঠিক ও সৎ পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।